আর 21 দিন পরে এই গাছে ফুল চলে আসবে। আমাদের গত বছরের ভিডিও আছে, ভিডিও টেনে দেখবেন। আমাদের কাছ থেকে যারা নিয়েছে তাদের কাছে ফল ধরেছে কি না, তাদের ফোন নম্বরও দেওয়া আছে, যাচাই করে নেবেন। নমস্কার, আমি বিদ্যুৎ বিশ্বাস, Sushmita Nursery. একটা বিশেষ খবর, হরিমোহন শর্মার আপেল গাছ আমার কালকে 6 তারিখে এসে পৌঁছাইছে। আজকে আমরা খুলেছি, খুলে আমরা প্যাকেট করছি। এই যে পেটিটা আমরা 1000 মাল অর্ডার দিয়েছিলাম, সেই 1000 মাল আমাদের দুই পেটিতে এসছে। এইটাই 250 আন্না, 250 ডরসেট। আর এই পেটিটা এসছে হরিমন 500। আমরা 1000 অর্ডার দিয়েছিলাম, 1000 মাল এসে পৌঁছাইছে। এই যে আমাদের গাছ আমরা কালকে খুলে এভাবে রেখে দিয়েছি, এভাবে জল দিয়ে রেখে দিয়েছি। গাছে কোনো মাটি নেই, পুরো টোটালটাই শিকড়, মাথায় গিয়ে একটু গ্যাপটিং। আর আমরা প্রথমেই ফাঙ্গিসাইড দিয়ে আমরা জলে চুবিয়ে কালকে রেখে দিয়েছি যাতে কোনো ফাঙ্গাস না ধরে। আর পরবর্তীতে আমরা গাছ দেখাচ্ছি। দেখুন, আমরা যে মাটিটা করেছি এইটা হাটাল মাটি, হাটাল মাটি আছে আর কিছু বেলো মাটি আছে। গুঁড়ো করে এটা পাইল করে আমাদের আগেই রেডি করা ছিল 10 দিন আগে। এবার এই মাটিতে কিছু আমরা গোবর সার দিয়েছি, গোবরের সার আর দুই রকম মাটি পাইল করে আমরা এই ছোটো প্যাকেটে চারাটা প্যাকেট করে দিচ্ছি। খাবার ততটা দেওয়া নেই, কেননা নতুন শিকড় গজানোর জন্য খাবার না দেওয়াই ভালো। আমরা অন্যান্য বছর একটু খাবার বেশি দেওয়াতে আমাদের গাছ কিছু হয়তো মারা যায়। এই যে গাছগুলো প্যাকেট করছি, এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন গাছের বডি যথেষ্ট ভালো আছে, খুব ভালো গাছ দিয়েছে। আর এই গাছ আজকের থেকে, আজকে মাসের 7 তারিখ, আর 21 দিন পরে এই গাছে ফুল চলে আসবে। আমাদের গত বছরের ভিডিও আছে, ভিডিও টেনে দেখবেন। আমাদের কাছ থেকে যারা নিয়েছে তাদের কাছে ফল ধরেছে কি না, তাদের ফোন নম্বরও দেওয়া আছে, যাচাই করে নেবেন যে সঠিক না বেঠিক। 21 দিন পরে আমরা আশা করি ফুল দেখাবো যে অরিজিনাল হরিমোহন শর্মার গাছে কথা বলবেই, যদি অরিজিনাল হরিমোহন শর্মার গাছ হয়। আর যদি হরিমোহন শর্মার গাছ না হয় সঠিক ফুল আসবে না, আর ফুল আসলেও হয়তো মারা যাবে। এটাই মাথায় রাখবেন। সঠিক জিনিস যদি নিতে চান তাহলে সুস্মিতা নার্সারিতে যোগাযোগ করুন। ফোন নাম্বার 9933817580, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ। আমাদের অনলাইন খুলে দিচ্ছি, এই মাসের 10 তারিখের থেকে আমরা অনলাইন খুলছি। আপনাদের যদি বুকিং করতে হয় বুকিং করবেন Sushmita Nursery তে। তা বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ও যারা আপেল গাছ নিয়ে ঠকেছে তাদের কাছে জানিয়ে দেবেন যে সঠিক জায়গায় যদি নিতে চাস এখান থেকে নিয়ে Sushmita Nursery. আপেল গাছ নেওয়ার 1 বছর 2 বছর পরে আপেল খেতে পারবেন গ্যারান্টি, যদি সঠিক জায়গাতে আপেল গাছ নেন।